আম্মা আয়েশা একদিন বসে আছেন বাড়িতে, এমন সময় একটা মেয়ে ছেলে এলো। আসার পরে বলছেন ইশতাকাত কাসাবাতা কালবেহা। আয়েশাকে বলছেন, মা আয়েশা, আমার দিলটা বড্ড কড়া। কত কড়া? বলছে আমার সামনে যদি একটা ন্যাংড়া মানুষও আসে, আমার দিলটাতে কোন রকমের দরদ ওঠে না। আমার সামনে যদি একটা কানা মানুষ আছে আর হোঁচট খেয়ে পড়ে যায়, আমার দিলটা কখনো কাঁদে না। আমি এতটাই কড়া দিলের মানুষ হয়ে গেছি, তো এত কড়া দিল তো ভালো নয়। তো আমার দিলটা কিসে নরম হবে, কি করতে গেলে আমার মনটা নরম হবে, এমন একটা জিনিস শিখিয়ে দেন। কেন যে মানুষের অন্তর যদি কঠিন হয়ে থাকে তাহলে জীবনে ওই মানুষটা ভালো মানুষ হতে পারবে না। তার জন্য আমি চাইছি আমার মনটা যেন নরম হয়ে যায়। কি করতে হবে, কি করব তাহলে নরম থাকবে দিলটা? তো মা আয়েশা বলছেন, যাও বাড়ি যাও, আর যে দিনে আর রাতে যত বেশি পারবে ততবার করে মরণকে স্মরণ করবে, মরণকে স্মরণ করবে। যে কেমন করে স্মরণ করবো? বেড়া জোহর কি করলাম? মরণকে স্মরণ করলাম। যে হ্যাঁ, মরণকে স্মরণ করলাম, হয়ে গেল স্মরণ। এমনি করে স্মরণ না, স্মরণ করবে কেমন করে, কত রকম করে। একবার মনে মনে বলো, গতকালকে গেছিলাম বাড়ির পিছন দিকে আমার মায়ের কবর দেখতে। আমার মায়ের কবরকে দেখলাম, তো আমার মায়ের কবরটা এক বছর মাত্র হলো, মাঝখান বসে গেছে, মাটিটি কবরের ভেতরে ঢুকে গেছে। তো মনটা কি বলছে, আমার মার বুকের উপরে এক মণ মাটি চেপে আছে, আমার মাকে কত যে কষ্ট হচ্ছে, জাফরির টাটি গেলা সব পুরানা হয়ে গেছে, ওখানে বর্ষার পানিগুলো সব ঢুকে ঢুকে যাচ্ছে। যখনই মনটা এরকম হলো তখন জিটার ভেতরটা কেমন করে উঠলো। করেছিল জিটা কেমন? হ্যাঁ করেছিল। একদিন হয়ে গেল। আর একদিন মরণকে ভাবো, কি ভাববো? বলছি আমি গত সপ্তাহে আমাদের পড়োশিতে একটা মেয়ে ছেলেকে দেখতে গেলাম, ফুরাচ্ছিল মেয়েটা, মানে কি মরছিল, ফুরাচ্ছিল মেয়েটা। আমি দেখতে গেলাম তো বেচারি জোরে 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 নিঃশ্বাস নিচ্ছে, আর তার এই পাখরির হাড়গুলো এমনি করে উপর দিকে ছেড়ে ছেড়ে যাচ্ছে, উপর দিকে ছেড়ে ছেড়ে যাচ্ছে, মুখটাকে হা করে দিচ্ছে। পানি যদি মুখে এক চামচ আধ চামচ দেওয়া যাচ্ছে, একটু পানি ভিতর দিকে যায় না, ডান দিকের কলসাটা দিয়ে সব চুয়ে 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 পড়ে যাচ্ছে। তার সামনে আমরা কত কথা বলছি, কে বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, কে কোরআন পড়ছে, কে কি করছে, কিন্তু কিছুতে কিছু হয় না। মেয়ে ছেলের তার কাছে মরণের কালে যখন খাড় হয়ে হয়ে দৃশ্যগুলো দেখলাম, তো ভিতরটা যেন জড়ো হয়ে গেল, লাড়ু সাড়ু হয়ে গেল। আল্লাহ মরণের বেলা কত কষ্ট হয়। দুটো স্মরণ করা হলো। এইরকম করে তিনটা চারটা পাঁচটা ছটা যা পারো যতবার করে করো, মরণকে স্মরণ করো, মরণকে স্মরণ করো। এবার এইভাবে মরণকে চিন্তা করে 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 এক মাস পরে আম্মা আয়েশার কাছে এসে বলছেন, আম্মা জান, আপনি যেটা বুদ্ধি আমাকে দিয়েছিলেন সেই বুদ্ধিটাকে আমি মেনেছি আর সেই মতো আমি চলেছি। চলাতে আমার লাভ কি হয়েছে, আমার দিলটা এখন নরম হয়ে গেছে। এখন সব সময় মনে মনে বলছি, আয় আল্লাহ, যতক্ষণ দুনিয়াতে আছি তুমি ইমানে রাখো, আর মরার কালে তুমি মরণের কষ্ট আমাকে দিও না, যেগুলো কষ্ট নিজের চোখে দেখলাম। আর কবরে যে দিয়ে চলে আসবে আমাকে আমার বাপ ভাইরা, আমার কবরটাকে তুমি ফুলের বাগান বানিয়ে দিও। মাটি পড়ে গেলেও আমার ক্ষতি নাই, কবর ভুসড়ে গেলেও আমার ক্ষতি নাই। আমি তো আছি কোথায়? আমি তো আছি বাগানে, আমি তো আছি জান্নাতে। অতএব আল্লাহ তুমি আমার কবরটাকে জান্নাতের নমুনা বানিয়ে দিও। মা আয়েশা বললেন, ওষুধে কাজ হয়েছে? যে হ্যাঁ হয়েছে। রাসূলুল্লাহ নিজে বলছেন, আকসিরু যিকরা হাজিমিল লাযাতে, বেশি যদি মনটা টানা হয়ে যায় কবরকে বলে স্মরণ করো, মনটা নরম হয়ে যাবে। যারা আজও সোজা হওনি তাকে খুব একটা দামি কথা বলছি, ভাইজানেরা মানতে পারবেন না, কিন্তু কানে তুলে নিয়ে তারপরে বাড়ি যান। কি মন করা, হাদিসের কথাই মন যায় না, কান যায় না, মানতে পারছেন না, দিলটাকে সোজা করতে পারছেন না, ইমানের পথে আনতে পারছেন না। তাহলে একবার রাত্রিবেলায় যখন কোনো মানুষ জেগে থাকবে না, এইরকম টাইমে আপনাদের মসজিদে এটা আছে না নাই? আজকালকার যে কোনো মসজিদে আছে, স্টিলের তৈরি করা বা সীসা কাঠ দিয়ে তৈরি করা মাইয়াতকে নিয়ে যাওয়া যে জিনিসখানটা, তাকে কি বলে? তাকে খাটলি বলে, তাকে তাবুত বলে। এই খাটলিটা এতটা চওড়া নয়, মানুষের মাপ বরাবর আর অতটাই লম্বা। এবার কেউ তো নাই, রাত্রি বারোটার সময় একবার ঢুকো, ঢুকার পরে একলাই একলাই ওই খাটলিটারে ঢাকনাটাকে সরিয়ে ওখানে শুয়ে দেখো, শুয়ে দেখো আর চোখটাকে বন্ধ করো। দু মিনিট হবে না, তার আগে ধড়পড় করে উঠে যাবে তুমি। আর যদি বলো যে একটা লোককে সাথে নিয়ে যাব, তো সাথে নিয়ে যেও, শুয়ে যাও। আর শুয়ে যাওয়ার পরে সাথীটাকে বলবে কি, ঢাকনাটা এর উপরে চাপাতো মজবুর, ঢাকনাটা মজবুর চাপিয়ে দিবে, তারপরে দেখবেন চোখটাকে খুলে বলবে ওরে সুবহানাল্লাহ, আমি থাকা যায় না, হঠাৎ হঠাৎ জলদি করে হঠাৎ তাড়াতাড়ি করে নামা। আজকে তো তাড়াতাড়ি করে নামিয়ে দিবে, আর তোমার জান আছে বলে তুমি উঠে চলে আসবে। আর যেদিন তোমার জীবন থাকবে না, সেই দিন এই খাটলিতে তোমাকে শুয়ে কবরের দিকে যখন নিয়ে যাবে, তখন তুমি কি বলবে? তোমার জানা আছে যে তুমি কি বলবে সেই দিন? বলছে না, জানা নাই। ভালো করে বুঝুন, যে কোনো মরা মানুষকে গোসল দেওয়ার পর কাফন পরিয়ে যখন খাটলিতে শুইয়ে বাইরে গলিতে আনা হবে, তখন গলিতে যে রাখে যে দশ মিনিট দেরি আছে, পনেরো মিনিট দেরি আছে, তো ওই সময়টুকুতে হ্যাঁ
একটা ছেলে হারিয়ে গেছে, একটা ছেলে হারিয়ে গেছে,
কই
একটা ছেলে হারিয়ে গেছে কইছে,
কই ছেলেটা? ও
ঘুরে পাই না তো,
ঘোড়া পায় না, হারিয়ে গেছে।
কত বড়?
ছ বছরে এত বড় হবে,
ছয় বছর
ঘুরে পায় না, ওই জন্য তো বললাম আপনাকে।
শামীম ছেলেটার নাম,
সাহেব না, হেদাতুল্লাহ।
এই যে নাম শামীম, বাপের নাম হেদাতুল্লাহ, বয়স ছ বছর।
হ্যাঁ,
একটি ছেলে এই Jalsa থেকে হারিয়ে গেছে। তো ছেলেটা এখন কেমন করে কে চিনতে পারবেন ছেলেটার?
না আপনি যদি একটু বলেন,
হয়তো আমি তো বলছি রে খ্যাপা, মাইকে শুনতে পাচ্ছে না।
সবাইকে বলেন যদি পায়, যদি দেখে, যদি
ধর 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 ধর, তুইও হারিয়ে যাওয়ার মতনই খ্যাপা আছিস, খালি বেঁচে আছিস সেই সার। ছেলে হারিয়ে আছে কোথায়? ছেলেটার নাম শামীম, বাপের নাম কি হেদায়তুল্লাহ নাকি দেখলাম হেদায়তুল্লাহ।
হেদায়তুল্লাহ, হেদায়তুল্লাহ।
তো দেখেন তো যদি কাউরি জানা টানা থাকে, কোনো যদি বাচ্চাটা ঘুমিয়ে টুমিয়ে থাকে বা কাঁদাকাটি করে, তো একটু স্টেজের কাছে নিয়ে এনে দিয়েন তো বাচ্চাটাকে।
অনেকক্ষণ থেকে ঢুরে পায় না ছেলেটাকে।
মোকরব থেকে পাইছে না, যা ঢুড়গা আরো যা। দেখা লাগছে যে আমার হাতে আছে আর পকেটে আছে, ওকে বাইর করবো, ওকে দিয়ে দিয়ে এলে তো ছেলেটা ধর। হ্যাঁ বললাম দেখো কোনখানে আছে আর না আছে। হ্যাঁ তো কি বলছিলাম যে হ্যাঁ খাটনির কথাটা বলছিলাম। তো কি বলে মানুষ, দুটো কথা। আমি যে দুটাই বলবো তা নয়, আপনি যে দুটোই বলবেন তা নয়, আমি কোনো একটা বলবো, আপনি কোনো একটা বলবেন। এই দুটার মধ্যে থেকে কে কোনটা বলবে এইবার আপনি শিখালেন, নেওয়ার পরে Jalsa টাকে আপাতত মতো স্থগিত করে দেন আর কথাগুলোকে হেফাজত করেন। যদি শয়তান হয়, লম্পট হয়, মরদুদ হয়, বেনামাজি হয়, চোর হয়, ছেচ্ছড় হয়, আর এইরকম মিজাজ নিয়ে থাকা অবস্থাতে যদি তার মরণ হয়, তো প্রথমেই টের পেয়ে গেছে আর জীবনটা যখন কবজ হয় তখনই যে আমার তকদির খারাপ আছে।
কেমন করে টের পেল? কেমন করে টের পেল? তো যখনই ওই মানুষটার জান কবজ হবে তখন মালাকুল মউত ওর জন্য জাহান্নামের কাফন নিয়ে এসে অনেকখানি দূরে দাঁড়াবে, আর ওর সঙ্গীরা ঘরের ভেতরে ঢুকে ওকে যেটা আওয়াজ দিবে, হাদিসের লেখা আছে পরিষ্কার করে, কি বলে আওয়াজ দিবে? আওয়াজটা শুনলেই বুঝে নিবে বুঝে ব্যাপার খারাপ আছে। কি আওয়াজ দিবে? ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা উখরুজি ইলা গাযাবিল্লাহ। বাংলা তর্জমা করছি, রে খবিস জান, এ হারামি জান, এই যে তুই জমশেদের দেহের ভেতরে লুকিয়ে আছিস, এই শয়তান জমশেদের দেহের ভেতরে এই যে খবিস জান লুকিয়ে আছিস, বেরিয়ে আয়, আমার হাতে ধরা দে, আমি তোকে আল্লাহর গজবের দিকে নিয়ে যাব, চল তোকে যেতে হবে। তখন জান বেরোয় না, লুকাই, দেহের ভেতরে লুকাই। তো লুকিয়ে তুই পারবি আজকে কে এসেছে? তখন ফেরেশতা কি করবে? ওকে যেমন আপনারা দেখেছেন, আমরা যাকে কুসর বলি, কুসর, কুসরকে মেশিনে ভরতে গেলে রস বেরিয়ে যায় আর উল্টো দিকে ছোবড়াটা পড়ে যায়, ঠিক ওই রকমই করে পায়ের দিক থেকে চিপে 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 নিংড়িয়ে বের করবে। কাকে? এ রুহটাকে। কেন? আপনি কোরআন জানেন, আপনি কোরআন পড়েন, কিন্তু তরজমা জানেন না বলে আপনার গায়ে আসর হয় না, মনে নেই এরকম সূরা। আল্লাহ তাআলা বলছেন কোরআনে, ওয়ান্নাজিআতে গরকা ওয়ান্নাশিতাতে নাশতা। ফেরেশতা তোর দেহের ভিতরে ঢুকে যাবে, তোর রক্তের ভেতরে ঢুকে যাবে, এবং যেমন করে কুসরকে নিংড়ানো হয় ওইরকম করে তোর দেহটাকে নিংড়িয়ে নিংড়িয়ে তোর জানটাকে বের করবে, দেহটাকে তুস তুস করে রেখে দেবে, একেবারে গুঁড়া গুঁড়া করে রেখে দেবে। তখনই এই বাচ্চাটা টের পেয়ে যায় যে আমার কপাল খারাপ আছে। এবার জান কবজ হয়ে গেছে, লাশ রাখা আছে গলিতে, এবার লাশটাকে তো নিয়ে যাবে কোথায়? তো কবরে। দুটো আওয়াজ করবে, এক, ভালো মানুষ যদি হয় তো আওয়াজ দিয়ে বলবে কাদ্দেমুনি কাদ্দেমুনি, ওরে আমার লোকেরা, আমার বেটারা, আমার ভাইরা, আমার চাচারা, আমার বংশের লোকেরা, গলিতে কেন শুইয়ে রেখেছো আমাকে? আমার আরামের জায়গাতে তাড়াতাড়ি করে পৌঁছে দাও, দেরি কেন করো, দেরি কেন করো? দেরি করার তো আমি কোনো কারণ দেখতে পাই না, কারণ যে যেখানে আমার মঞ্জিল সেখানে আমার আরাম আছে, আমাকে আমার আরামের জায়গায় চলে যেতে দাও, আমাকে আমার বিশ্রামের জায়গায় চলে যেতে দাও। ও জানে আমার ওই জায়গাটা কি হবে, বিশ্রামের হবে। কি করে বুঝলো যে ওটা আমার বিশ্রামের জায়গা হবে। ফেরেশতা জান কবজ করার আগে ওকে মিঠা ভাষাতে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুত তাইয়্যিবা উখরুজি ইলা রিজওয়ানিল্লাহ, এ পাক জান, এ পবিত্র জান, তুমি চলো আমার সাথে আল্লাহ রাব্বুল আলামিনের রেজা মন্দির দিকে চলো। আল্লাহ তাআলা তোমাকে ডেকেছেন, তোমাকে আল্লাহর কাছে যেতে হবে। এমন মিঠা শব্দ যখন মালাকুল মউত বলবেন তখন মানুষের দেহ থেকে জানটা বেরিয়ে যাবে। কেমন করে বেরিয়ে যায়? যেমন একটা এক বছরের শিশু তার মায়ের দুধ চুষে আর চুষে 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 একশো গ্রামের দুধ তার মায়ের স্থান থেকে বের করে দেয়। তার মা বুঝতে পারে না যে কতখানি দুধ আমার বেরিয়ে গেল। কলসি থেকে পানি ঢালতে গেলে ভরা কলসি থেকে পানি ঢালবেন তো যেমন আস্তে করে কাক করতে গেলে পানিটা কলকল কলকল করে পড়ে যায়, আপনাকে কষ্ট পেতে হয় না। ঠিক সেই রকমই একজন মুসলমানের দেহ থেকে তার জানটা বেরিয়ে যাবে, তাকে কোনো কষ্ট হবে না। তখনই সে জানে যে আমি যেখানে যাব সেটা আমার আরামের জায়গা। এই জন্য যখন বাইরে ওকে রাখবেন তখন ওই তাঁবুতে শুয়ে শুয়ে আওয়াজ দিয়ে দিয়ে বলবে, কাদ্দেমনি কাদ্দেমনি, তোমরা আমাকে তাড়াতাড়ি করে নিয়ে চলো, তোমরা আমাকে তাড়াতাড়ি করে নিয়ে চলো। এ কথা বলে আওয়াজ দেবে, কিন্তু আমরা কেউ শুনতে পাই না। আর যদি জালিম হয়, শয়তান হয়, মারদুদ হয়, তাহলে ওই জায়গাতে চিৎকার করে বলবে, ও আমার ভাইরা, ও আমার বাপেরা, নিয়ে যেও না, নিয়ে যেও না, নিয়ে যেও না, আমি ওই জায়গাতে যাব না, ওখানে আমি যাব না, আমাকে নিয়ে যেও না, তোমাদের পায়ে ধরি, তোমাদের অনুরোধ করি, বারবার করে বুঝিয়ে বলি, তোমরা আমাকে নিয়ে যেও না, নিয়ে যেও না। এ কথা বলে অনুরোধ করে আর চিৎকার করে, চেঁচামেচি করে, কত জোরে চেঁচিয়ে চেঁচিয়ে আমাকে আর আপনাকে বলে যে নবীজি বলছেন, লাউ সামিআ সাওতাহু লাসাইকা, এই মুর্দাটা যে চিৎকার করে করে নিষেধ করে, ভাই নিয়ে যেও না, বাপজি আমাকে নিয়ে যেও না বলে চেঁচাই, সেই চিৎকারটা যদি জীবিত মানুষেরা শুনতে পায় তো যারা তাকে ঘাড়ে করে আছে তারাই মারা পড়বে আওয়াজ শুনে। কিন্তু আল্লাহর কুদরত যে আমরা তাদের আওয়াজ শুনতে পাই না। কি করবে? এখন যদি কোনো মানুষকে ওয়াজের কথা বলছি, হাজি চেহারাতে দাঁড়িয়ে রাখুনি, মরে যায় কি জবাব দিবে দেখা যাবে। নমাজ যে পড়ে না, হঠাৎ যদি মরণ হয়ে যায় তো কি করবে? মরবো তখন দেখা যাবে, ও তো তখন মরবো তখনও দেখা যাবে, আর কবরে যাব যখন তখনও দেখা যাবে। যদি বলে হাসরের ময়দানে কি জবাব দিবে আল্লাহ তাআলাকে, এক মাইল দূরে সূর্য থাকবে, ঘামে নাক বরাবর আর কপাল বরাবর থাকবে, আচ্ছা সেদিন আসবে তখন দেখা যাবে। কত বড় তুই শিয়ানার বেটা রে, সব কথাতেই দেখা যাবে, দেখা যাবে। কি দেখবি? বড় বাহাদুর ছিলি, মরবার কালে তোকে বিছানে ফেরেশতাতে বললো এই খপিস বের হ। তো কই তুই হেসে নিয়ে তো বাইরে যেতে পারিস নি? পেরেছিলি কি? যে পারিনি। ফেরেশতাকে তাড়তে পারলি কি বাড়ি থেকে? এই বড় কি আছো আমার বাড়িতে, এখানে এসো। ফেরেশতাকে তো তাড়তে পারলে না, তো তোর দেখা কি যাবে? খাটলিতে শুয়ে আছিস, তোর বাপেরা নিয়ে চলে যাচ্ছে কবরের দিকে, আর তুই চেঁচাচ্ছিস আর বলছিস যে আমাকে নিয়ে যাও না, আমাকে নিয়ে যাও না। তুই যে বলছিলি দেখা যাবে, তো কি দেখবি দেখ। মুনকার নাকির যখন বলবে যে এগুলা এগুলা উত্তর দে, তো বলছে না কিছু করতে পারবো না, এগুলো আমার জানা নাই, জানা নাই। যখন একটা রেলা মারবে, একটা রেলা, একটা গুর্জের বাড়ি যখন মারবে, একটা গুর্জের বাড়ি খেতে গেলেই তোমার ওহুদ পাহাড়ের উপরে যদি পাখা মেরে দেয় ফারিস্তারা, তো যেমন আটা আটা হয়ে যাবে, তেমনি তোমার দেহখানাকে গুঁড়া গুঁড়া করে দেবে একটা গুর্জের বাড়ি দিয়ে। আর এমন করে ডান থেকে বামকে চাপবে, তোমার ডান দিকের বাঁকা হাড়কে বামে করে দিবে, আর বাম দিকের বাঁকা হাড়কে নিমেষের ভেতরে ডান দিকে করে দেবে। বাপ বলতে দিশা পাবে না। সেদিন তুমি বলবে যে দেখা যাবে।
আমার মা দিল আমার বড় দাদার জন্য,
বড় দাদির জন্য, দাদার জন্য এক হাজার টাকা তোমার মা দিল। আচ্ছা আলহামদুলিল্লাহ, ঠিক আছে। কোর্ট ম্যারেজ করে বিয়ে করা কি যাবে? কোর্ট ম্যারেজ করে রাখা যাবে কি না? কথা হলো ভারতবর্ষের কোর্ট হলো কাফেরের কোর্ট, হ্যাঁ না না? এটা কার কোর্ট? কাফেরের কোর্ট। এটা মুসলমানদের ইসলামী রাষ্ট্রের এটা কোর্ট নয়। তাছাড়া যত বড় কোর্টের বেটা কোর্ট হোক, পহিলা নম্বর কোর্ট হলো কে? তো বাপ। বাপ যদি রাজি থাকে তো মহেশপুর স্ট্যান্ডে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিয়ে হয়ে যাবে। বুঝতে পারলেন না? পারলাম না। সোজা কথা বলছি, বেটিটাকে আনতে হবে না, ছেলেটা দাঁড়িয়ে আছে আপনার সামনে, আর দুটা মুসলমান নমাজি দাঁড়িয়ে আছে আপনার সামনে, আর এই মৌলভী সাহেবটা যদি খালি বলে আপনি রাজি আছেন তো? এই বেটির বাপ আপনি রাজি আছেন? এই মহবুল হকের সঙ্গে আপনার মেয়ের বিয়ে দিব, রাজি আছেন? বলছেন রাজি আছি। রাজি আছেন তো? রাজি আছি। রাজি আছেন? রাজি আছি। দুটা লোক শুনলো আপনার মেয়ের বিয়ে হয়ে গেল। আপনারা মনে মনে বলবেন খুতবা কই, মোহর কই, পাঞ্জাবদা কই, বারাতি কই, বরযাত্রী কই?
আরে খেপা আল্লাহর বান্দারা, আমি বলছি যেটা যেটুকা জরুরি সেইটি বলছি। যদি খাঁটি সুন্নতি বিয়ে করতে হয় তাহলে মসজিদে বসতে হবে, মেয়ের বাবা হ্যাঁ বলবে, কাজী সাহেব দুটা লোকের সামনে খুতবা পড়িয়ে মোহর উল্লেখ করে ওকে ইজাব কবুল করাবে। এটা হলো নাম্বার ওয়ান সুন্নতি বিয়ে। আর যদি বলে কি বিয়ে জায়েজ হবে কিসে, তো শুধু বাপ যদি বলে দেয় দুটা লোকের সামনে, আরে মৌলভী সাহেব যদি বলে দেয় আপনার মেয়েকে আপনি মুজিবুর রহমানের সঙ্গে বিয়ে দিলেন, রাজি আছেন বিয়ে দিয়ে আমি বিয়ে দিচ্ছি ওর সাথে, বিয়েতে আপনি রাজি আছেন? বাপ যদি বলে দেয় যে হ্যাঁ আমি রাজি আছি, খুতবা নাই, বিয়ে হয়ে যাবে। মোহর উল্লেখ হয়নি, বিয়ে হয়ে যাবে, বিয়ে আটকাবে না। বেশি ঝামেলা করিয়েন না আমার সাথে। কেন? মোহর পরেও যদি উল্লেখ হয় তো হয়ে যাবে, মোহর লাগবে, কিন্তু বিয়ের টাইমে যদি মোহরের উল্লেখ না থাকে, বিয়ে জায়েজ, বিয়ে জায়েজ, বিয়ে জায়েজ। বাপ রাজি থাকলে মেয়ের বিয়ে হবে, আর বাপ রাজি না থাকলে কলকাতা হাইকোর্ট থেকে একটা কাগজ, আর গুয়াহাটি হাইকোর্ট থেকে একটা কাগজ, আর দিল্লি হাইকোর্ট থেকে আরেকটা, তিনখান যদি কাগজ আনে কোর্ট ম্যারেজ করে, বিয়ে হারাম, বিয়ে হারাম, বিয়ে হারাম। ওই মেয়েটি যতদিন ওর স্বামীর কাছে কোর্ট ম্যারেজ বলে থাকবে, জয় দিন ওর সঙ্গে মিলামিশা করবে তয় দিন ও ব্যভিচারী করবে, আর ওর পেট থেকে যেটা বাচ্চা পয়দা হবে সেটা জারজ বাচ্চা পয়দা হবে। এরা দুজনই হলো বেদিন, এরা যতকাল বাঁচবে এরা জেনা করে জেনা করে জেনা করে কবরে যাবে। হ্যাঁ, এটা নেন, এটা নেন। আচ্ছা, তো ভাই জানেরা, আমার টাইম বোঝে ই নাই, সীমা নাই, লাগাম নাই। তো লাগাম না থাকতে গেলেও মাদ্রাসার তালবিলিম পঞ্চাশ টাকা।
মাদ্রাসা তালিম
এই আব্দুল শুকুর ভোজপুরি, এর বয়স হলো চল্লিশের দু এক বছর কম, দেড় দেড় ঘন্টা করে উপালিয়ে গেল। তারপরে বোখারি, আজিজুর রহমান বোখারি, ওর নামে টাইম করা হয়েছিল, ওটাও দেড় ঘন্টা, দেড় ঘন্টা করে চলে গেল। আর আমার বয়স কত? তো আমার বয়স হলো কি, এই অক্টোবর মাসের চোদ্দ তারিখে, এই গত অক্টোবরের গত অক্টোবর মাসের চোদ্দ তারিখে আমার চৌষট্টি বছর পুরা হয়ে গেছে। এখন আমি পঁয়ষট্টি বছর রান করছি, আর ডবল দু দুটা অপারেশন করা লোক, আবার পেট কাটা আছে। তো আমাকে আপনি ঝামেলায় ফেলিয়েন না। আমার ঘড়িতে বলছে তোমার এক ঘন্টা সাঁইত্রিশ মিনিট বক্তৃতা দেওয়া দেওয়া হলো, তো ঠিক আছে, অসুবিধা নেই। আপনি যদি বেঁচে থাকেন আর আমি যদি বেঁচে থাকি, আবার অন্য কোনো জায়গাতে আপনার সাথে আমার আলোচনা হবে ইনশাআল্লাহ। তো আজকে যতটি কথা বললাম তার শেষ কথা হলো এটাই যে আপনাকে সংশোধন করব কি দিয়ে।
একটু বসে যান, দিয়ে আমি শেষ করছি। টুপি মাথায় না দিলে নামাজ হবে কিনা? টুপি মাথায় না দিলেও নামাজ হবে, খালি মাথাতে নামাজ হবে, রুমাল দিলেও নামাজ হবে, রুমাল না দিলেও নামাজ হবে। তো কথাটা হলো এই, টুপিটা মাথায় দিতে গেলে দেখে সুন্দর লাগে। আর মুসলমানের নিয়ম হলো কি, সবসময় নিজের মাথাটাকে ঢেকে ঢুকে রাখা এবং জিনাত করে থাকা। তো আপনার দেহের যদি পোশাক হয় হাওয়াই শার্ট, আর পায়ের যদি পাতার পোশাক হয় মোজা, তো তাহলে পরে আপনার মাথার তো একটা পোশাক হবে। তো মাথার পোশাকটার নাম হলো টুপি। কাজে টুপিটা দিবেন তো দেখে ভালো লাগবে, এই এই হলো কথা। এছাড়া টুপি দেওয়া ফরজ নয়, ওয়াজিব নয়। পাগড়ি যদি পরে কেউ থাকে তাহলে এটা হলো সুন্নাত। অতএব টুপি মাথায় দিলে ভালো, আর টুপি মাথায় না দিলেও ভালো।